আসসালামু আলাইকুম, Mehenaj Khan vlog চ্যানেলে সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো কোনো রকম ভাটাভাটির ঝামেলা ছাড়াই আমি কিভাবে সিরিজ পিঠা তৈরি করলাম আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি পিঠাটি তৈরি করার জন্য হাফ কেজি পরিমাণ চাল নিয়েছি, আর চালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। তো সকালবেলা এই ভিজা চালগুলো আমি একটি চালনির মধ্যে পানি ঝরাতে দিয়ে তারপর 1 ঘন্টার মতো শুকাতে দিয়েছি। তো শুকানোর পর আমি চালগুলো ব্লেন্ডারে ঝাড়ে ভালো করে ব্লেন্ডার করে নিলাম। তারপর ব্লেন্ডার করার পরে আমি গুঁড়ি চালুন দিয়ে চালের গুঁড়াগুলো চেলে নিয়েছি। নেওয়া হয়ে গেলে গরম পানি করে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিলাম। তো ডোটা অনেক বেশি মিহি করে নিতে হবে, না হলে সিরিজ দিয়ে বের হবে না পিঠাগুলো। তো আমি তিনটা কালার করে নিয়েছি, আর এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি। তো এখন সিরিজের মধ্যে অল্প অল্প করে ভিতরে ভরে আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো গ্রামে প্রায় বাড়িতে এই পিঠাগুলো তৈরি করা হয়ে থাকে, আর বিয়ে হলে তো কোনো কথাই নেই। বিয়ে বাড়িতে জামাই আপ্যায়ন এবং জামাইদের বাড়ির আত্মীয় স্বজন আপ্যায়নের জন্য এই পিঠাগুলো তৈরি করা হয়ে থাকে। তো এক এক করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা যখন খুশি তখন দেখে নিতে পারেন। তো আপনারা চাইলে এই পিঠাগুলো শুধু সাদাও বানাতে পারেন, আবার চাইলে ফুড কালার ইউজ করে ফুড কালার দিয়ে কয়েক রকমের কালার করেও নিতে পারেন। তো আমি জানি সবাই কম বেশি পিঠা বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানালাম আজকে সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে যাবেন আর লাইক শেয়ার করে দিবেন। তো এভাবে করে আরেকটা আমি মোটা সিরিজ নিয়ে নিয়েছি, আর এই সিরিজটা হিজাব পিন গরম করে তারপর ছিদ্র করে নিয়েছি সিরিজটা। তো এই পিঠাগুলো এখন আমি ভাপে সিদ্ধ করে নেব। সবগুলো পিঠাই তৈরি হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি কলা পাতা না থাকে ফয়েল পেপারও ইউজ করতে পারেন। ফয়েল পেপারে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে তারপর ফয়েল পেপারে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আপনারা চাইলে ভালোভাবে রোদে শুকিয়ে বয়ামে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছরের জন্য, কিছুই হবে না পিঠাগুলো। আর আপনারা যখন খুশি তখন পিঠাগুলো নামিয়ে তেলে দিয়ে ভেজে খেতে পারবেন।
তো পিঠাগুলো সিদ্ধ করার জন্য একটা পাতিলে পানি বসিয়ে গরম করে তারপর এই পিঠাগুলো এক এক করে সিদ্ধ করে নেব। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে দেখতে, আর পিঠাগুলো সিদ্ধ হয়ে এসেছে। আর এই পিঠাগুলো রোদ্রে, কড়া রোদ্রে 2 থেকে 3 দিন শুকাতে হবে, তাহলে ভাজলে এক একটা পিঠা ফুলে ডবল হয়ে যাবে। তো সবগুলো পিঠাই আমি ভাপে সিদ্ধ করে নিলাম। তো দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।